এই ঈদে কিভাবে মেকআপ করবেন, কিভাবে সাজবেন তা নিয়ে সবাই এখন থেকেই চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন, তাই না? কোন প্লেসটিতে ঘুরতে যাবেন, ড্রেসের সাথে ম্যাচিং করে এমন একটা সুন্দর মেকআপ লুক কিভাবে করা যায়, এগুলো নিয়ে কত শত চিন্তা ভাবনা। এতদিন তো আপনাদেরকে দেখালাম কিভাবে মেকআপ করবেন সেই টিউটোরিয়াল। চলুন আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হলো আমাদের চুল। যতই সুন্দর করে মেকআপ করি না কেন চুল যদি ভালো না থাকে তাহলে লুকটাও একদমই সুন্দর পাওয়া যায় না। তাই আমি এই ঈদে চুলের যত্নে বেছে নিয়েছি Ujjwala Care anti hair fall herbal oil. এই তেলটি বেছে নেওয়ার কারণ হলো এটাতে খুবই ইউজফুল কিছু ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয়েছে, যেমন ক্যাস্টর অয়েল, বাদাম তেল, অ্যালোভেরা নির্যাস, অলিভ অয়েল, নারকেল তেল, মেথির নির্যাস, আমলা নির্যাস। প্রত্যেকটা সিঙ্গেল উপাদান আমাদের চুলের যত্নে কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা সবাই জানি। এই তেলটি চুল পড়া, চুল পাতলা হওয়া রোধ এবং মজবুত করে, চুল দ্রুত লম্বা হতে সহায়তা করে, চুলের ড্যামেজ এবং ভাঙ্গন রোধ করে, খুশকি এবং মাথার ত্বকের সংক্রমণ রোধ করে। অ্যান্ড সবচেয়ে বেস্ট পয়েন্ট হলো এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো প্যারাবেন নেই, কোনো মিনারেল অয়েল অ্যাড করা নেই, আর্টিফিশিয়াল কালার অ্যাড করা নেই, আর সব ধরনের চুলের জন্য এটা উপযোগী। যাদের চুল কালার করা তাদের জন্য বেস্ট একটা হেয়ার অয়েল, যেহেতু এটা ন্যাচারাল। শুধু তেল ডাইরেক্ট অ্যাপ্লাই করলেই হবে না, তেল ব্যবহার করার কিন্তু বেশ কিছু নিয়ম আছে। যেমন তেল আগে হাতে নিয়ে স্কাল্প এবং পুরো হেয়ারে হালকা হাতে খুব সুন্দরভাবে মাসাজ করবে। তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মতো চুলে তেল রেখে দিবে, এতে চুলের গোড়ায় তেল পৌঁছে নতুন চুল গজাতে সাহায্য করবে। যেহেতু ন্যাচারাল তেল ব্যবহার করছি, বেস্ট রেজাল্ট পেতে কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহার না করে Ujjwala Care anti hair fall herbal শ্যাম্পুটা বেছে নিলাম। এই শ্যাম্পুটির মেইন ইনগ্রেডিয়েন্ট হলো ভিঙ্গরাজ তেল, জবা নির্যাস, শিকাকাই নির্যাস, রিঠা নির্যাস। এই শ্যাম্পুটি চুল পড়া এবং চুল পাতলা হওয়া কমায়, চুলের ড্যামেজ রিপেয়ার করে, চুলকে অনেক হেলদি করে, চুল সফট অ্যান্ড শাইনি রাখে। আমাদের হেয়ার স্কাল্পে যত ধরনের ইচিং এর সমস্যা আছে সেগুলো নিরাময় করে এবং খুশকি নিয়ন্ত্রণ করে। অ্যান্ড এই শ্যাম্পুর বেস্ট একটা পার্ট হলো এই শ্যাম্পুটাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, এটাতে কোনো ধরনের প্যারাবেন নেই, কোনো আর্টিফিশিয়াল কালার অ্যাড করা নেই, সব ধরনের হেয়ার বা কালার হেয়ারের জন্য সুইটেবল। নর্মালি আমরা যেভাবে শ্যাম্পু ইউজ করি ঠিক সেভাবেই ইউজ করবেন, বাট অবশ্যই অবশ্যই কন্ডিশনার ইউজ করবেন শ্যাম্পু করার পর। চুলের সব ধরনের বেনিফিট এবং বেস্ট রেজাল্ট পেতে শ্যাম্পুর সাথে অবশ্যই অয়েলটা ইউজ করবেন, কোনোটাই স্কিপ করা যাবে না। চুল ভালো রাখতে আরো দুটি টিপস দিয়ে আপনাদেরকে, সপ্তাহে একবার হলেও হেয়ার মাস্ক ইউজ করবেন এবং যে বালিশটিতে আপনারা ঘুমান সে বালিশটির কভার ম্যাটেরিয়াল যাতে সিল্কের হয় সেটা খেয়াল রাখবেন। এখন চারদিকে সবাই শুধু ন্যাচারাল প্রোডাক্টস, ন্যাচারাল এইসব বলছে। আসলে কোনো প্রোডাক্ট ন্যাচারাল বললেই কি ন্যাচারাল হয়? একটা প্রোডাক্ট বানাতে natural ingredients and science formula blend করে রাইট প্রোডাক্ট তৈরি করতে হয়। মানে মিথ্যে কোনো প্রমিস না করে উজ্জ্বলা সায়েন্স অ্যান্ড ন্যাচারকে ব্লেন্ড করে বাংলাদেশের ওয়েদার অ্যান্ড আমাদের স্কাল্প ও স্কিনের কথা চিন্তা করে প্রোডাক্টগুলো বানিয়েছে। And for that you will get best results than any other brands in the market. আপনারা নিশ্চিন্তে নিজেদের চুল, ত্বক ও স্কিনের সৌন্দর্য বাড়াতে উজ্জ্বলার হেয়ার অয়েল, শ্যাম্পু এবং বডি অয়েলটা ইউজ করতে পারেন। চুলের সব সমস্যার সমাধানের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন Daraz, Shajgoj ও সোগো কিংবা উজ্জ্বলা কেয়ার ফেসবুক পেজে। নতুন আরও অনেক ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। টাটা।